নবী ছিল কি সত্যবাদী?
সত্যবাদী।
এখন কি সত্য সমাজে আছে?
জি না।
তাহলে উম্মত কি করে হয়? মিথ্যা কি নবীর ধর্ম?
জি না।
এই জন্য বলছি নবীর দিন নাই। এবং নবী ছিলেন ন্যায় বিচারক, এখন কি ন্যায় বিচার আসেনি?
জি না।
নাই। নবী ছিলেন মানবতাবাদী, এখন কি মানবতা আসেনি?
জি না।
নাই। নবী বলছেন সুদ এবং ঘুষ দুর্নীতি পরের হক নষ্ট করা হারাম, এখন কি সমাজে সেটা মানছেনি? মানে নাই।
জি না।
মোল্লা বলেন, মুন্সি বলেন, মুসল্লি বলেন, ইমানদার বলে দাবি করা বিভিন্ন দলের দলভুক্ত জিহাদি বিরুদ্ধে বলুক না কেন, আমার নবীর চরিত্র তাদের মাঝে আসেনি।
জি না।
নাই। এই জন্য বলছে নবীর দিন নাই, রসুলের দিন নাই, রসুলের দিন নবীর দিন নাই। কিছু কিতাবে লেখা আছে এবং ওই কিতাবের মধ্যেও বিভিন্ন ছাপাখানার কিতাব পড়া বলছিলাম, বিভিন্ন দলের বিভিন্ন মতবাদ দিয়ে পরিপূর্ণ করে রেখেছে, ঝগড়ার ফাসাদ সৃষ্টি করেছে। যুগে যুগে কালে কালে, যুগে যুগে কালে কালে নবীর দুশ্মন, আহলে বাইতের দুশ্মনেরা, আবু জেহেলের বংশধর, ইয়াজিদের বংশধরেরা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আমার কামলিওয়ালা নবীর রেখে দেওয়া বিধানকে কাটছাট করে তাদের মন মতো কিছু মতবাদ রসুলের নামে হাদিস বলে বিভিন্ন দলিল ছাপাইয়া দুনিয়াতে ছেড়ে দিয়েছে। যাইনি আজকে সারা দুনিয়ায় গলাগলি, মারামারি, হানাহানি। আমার কামলিওয়ালা নবী দুনিয়াতে স্বহস্তে কোনো কিতাব লিখে দেননি। তাই সৃষ্টি প্রেমিক দরবারের আশিক যারা, প্রকৃত আশিক রাসূল যারা, তোমাদেরকে বলে রাখি, আমার কামলিওয়ালা নবী নিজের হাতে লিখিত কোনো কিতাব জগতে রেখে যাননি। আমার কামলিওয়ালা নবী রেখেছেন তার আহলে বায়াত, আউলিয়া ইকরাম। ওই আহলে বায়াতের সিনা টু সিনা আমার কামলিওয়ালার নবীর দ্বীন বিধান, তার বেলায়েতে শক্তি, রিসালাতের শক্তিকে মডিফাই, যেটাকে নাম পরিবর্তন করে বেলায়েত হয়েছে, মাওলা আলীর সিনা দিয়ে ইমাম হুসাইন, ইমাম হুসাইনের মাধ্যম দিয়ে দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন। ওই ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলীর সাথে যেই সকল আউলিয়া ইকরামের সম্পর্ক স্থাপন হয়েছে, প্রেমের সম্পর্ক হয়েছে, দিদার নসিব হয়েছে, তাদের থেকে যে বেলায়েত প্রাপ্ত হয়েছে, সেই জন্য সৃষ্টি প্রেমিক জামাল বলে যাচ্ছে, তোমরা আহলে বায়াতের দরবারে যাও, ওলি আল্লাহর দরবারে যাও, যারা আহলে বায়াতের থেকে ওই বেলায়েতে শক্তি প্রাপ্ত হয়েছে, আমার নবীর দ্বার পেয়েছে, নবীর থেকে বিধান নিয়ে আল্লাহর থেকে কথা নিয়ে সরাসরি তারা মানুষকে দিয়ে থাকে। তাই যারা সত্যের সন্ধান করেন, সত্য ধর্ম খুঁজে দুনিয়া ঘুরে বেড়াচ্ছ সত্যের আশায়, তারা যদি সত্য পেতে চাও তাহলে আমার আহলে বায়াতের ওলি আল্লাহর দরবারে চলে যাও, আহলে বায়াতের দরবারে চলে যাও, তাহলে সত্যের বিধান পাবে। দুনিয়ার হাজার হাজার ছাপাখানার কিতাব পড়ে সত্যের সন্ধান তোমরা খুঁজে পাবে না। হাজার মতবাদ দিয়ে বিভিন্ন ছড়াজাল ভেজাল সৃষ্টি করে রেখেছে। সত্য যদি পেতে চাও আহলে বায়াতের দরবারে যাও, সত্য যদি পেতে চাও কামেল আউলিয়া কেরামের দরবারে যাও, না হলে সত্য খুঁজে পাবে না। এক পূজারী মোল্লা মুন্সি, এজিদের বংশধর, এজিদের আহল এবং আহলে বায়াতের বংশধর ইহুদিরা বিভিন্ন চক্রান্ত করে আমার নবীর বিধানকে কিতাবে রচনা করে বিভিন্ন সাল দিয়ে আজকে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করে রেখেছে, মারামারি সৃষ্টি করেছে। সুতরাং মারামারি আমার নবীর ধর্ম নয়, জুলুম অত্যাচার আমার নবীর ধর্ম নয়। আমার তবে নবীর ধর্ম ছিল প্রেম, আমার নবীর ধর্ম ছিল ভালোবাসা। যুগে যুগে যত নবী রাসূল জগতে এসেছেন সকলেই সৃষ্টির প্রেম শিক্ষা দিয়ে গেছেন, কিন্তু যুগে যুগে পেট পূজারী ওই ধর্মের মোল্লারা, পাদ্রীরা, খ্রিস্টানরা, ঠাকুরেরা, ভ্রান্তে মহাভ্রান্তে যারা বিভিন্ন ধর্মের অনুসারী ঠাকুর মুন্সি সেজে আছে, তারাই তাদের পেট পূজার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য মন গড়া মতবাদ জারি করে দিয়ে সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার সৃষ্টি করে দিয়েছে। কিন্তু কোন নবী মানুষের মাঝে জুলুম বা মতবাদ সৃষ্টি করার জন্য, দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আসেনি, এসেছে প্রেম সৃষ্টি করার জন্য। তাই সৃষ্টি প্রেমিক আল্লাহর পক্ষ থেকে, রাসূলুল্লাহর পক্ষ থেকে যে প্রাপ্ত ইলম সে অর্জন করেছেন, তার মাধ্যমে তিনি পেয়েছেন। যুগে যুগে পৃথিবীতে যত মহামনীষী এসেছেন, যত নবী রাসূল, আউলিয়া একরাম, মুনি ঋষি, বিভিন্ন ধর্মের দেবতারা যারা এসেছেন, অবতারগণ এসেছেন, সকলের উদ্দেশ্যই ছিল সৃষ্টির প্রেম। সৃষ্টি প্রেমী ধর্ম, সৃষ্টির প্রেমী কি ধর্ম, সৃষ্টির প্রেমী স্রষ্টা। সৃষ্টির প্রেম লীলার মাধ্যমে প্রভু তার লীলা কর্ম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, আর এই প্রেমের মাধ্যমে সবু তোমাকে দেখতে চায় তুমি কি করো। সৃষ্টিকে ভালোবাসলে স্রষ্টাকে হবে, সৃষ্টির প্রতি জুলুম অত্যাচার করবে, কপাল ঢোকাবে কি তোমার সার বেকার। এই জন্য ওই আমাদের সাবেক নজরুল ইসলাম বলেছিল, মেরাজি নামাজ পড়া বেকার ফাতিয়া মারা, বিফলে জীবন ছাড়া শুধু বিড়ম্বনা, শুধু বিড়ম্বনা, বিফল জীবন। যদি সৃষ্টির প্রেম না থাকে, সৃষ্টির প্রতি জুলুম করেছে। ছোট্ট একটা হাদিস। শেষ।